মাত্র 20,500 টাকায় পেয়ে যাচ্ছেন চিটাগাং সেগুন কাঠের এল শেপ সোফা সেট। মাত্র 25,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের কর্নার সোফা পেয়ে যাচ্ছেন, ফুল সোফা সেট। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন চিটাগাং সেগুন কাঠের 6 চেয়ারের ডাইনিং টেবিল, রাজকীয় মডেল। মাত্র 12,999 টাকায় পেয়ে যাচ্ছেন রকিং চেয়ার। মাত্র 11,999 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার টিভি ট্রলি। আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুম পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে চলে আসলাম। তো আজকে স্পেশাল কিছু প্রোডাক্ট দেখাবো। তো ভিডিওটা অল্পতেই শেষ করব, কিন্তু আপনাদেরকে হিউজ কিছু কালেকশন দেখাবো। যারা বাসায় বসে ফার্নিচার কিনতে পছন্দ করেন অথবা অনলাইনে প্রোডাক্ট পছন্দ করেন বা আসতে চাচ্ছেন বা ফার্নিচার খুঁজতেছেন, ভালো কিছু ফার্নিচার একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তারা দেখতে পারেন বা আমাদের কে ফলো করে রাখতে পারেন। তো প্রথমে দেখাবো হচ্ছে 2-1 ডিভান। টোটাল এল সোফাটা আপনারা সবাই এখন এটার সাথে পরিচিত, এটার আপনারা জানেন যে কয় সিট হয়, আপনারা চাইলে বাড়াতে পারবেন, কমাইতে পারবেন। আর হচ্ছে এখানে সাইজটা একটু বলে দিই, এই প্রান্ত থেকে এই প্রান্ত হচ্ছে 8.5 ফিট অথবা 8.5 ফিটের মধ্যে থাকবে, মানে 8 ফিট প্লাস। আর ডিভানটা হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত 5.5 ফিট, 5.5 ফিটের মধ্যে থাকবে, বড় হয় ছোট হয়। আর আপনি যদি চান সাইজ বড় ছোট করতে পারবেন, আপনার পছন্দ মতো কালার চেঞ্জ করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। শোরুমে আসবেন অথবা বাসায় বসে অনলাইনে বুকিং করে রাখবেন, আপনার প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়। আমাদের লোকেশনটা একটু বলে নিই। ফার্স্ট ব্রাঞ্চ যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ক 56। সেকেন্ড ব্রাঞ্চ গুলশান 2 নতুন বাজার 100 ফিট রোড মাদানী এভিনিউ ফরাজি হাসপাতালের পূর্ব পাশে। তো সিটে আমরা কি দিচ্ছি, সুইট ভেলভেট, ভিতরে কেরোসিন কাঠ এবং গর্জন কাঠের ফ্রেম এবং 20 বছরের ঘূর্ণা ধরার জন্য ওয়ারেন্টি দেওয়া হচ্ছে। সলিড ফোম থাকবে, ফাইবারের তুলা থাকবে, ওয়াশেবল। অতএব যারা কম প্রাইসের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন দেখতে পারেন, মাত্র 20,500 টাকা, ঠিক আছে। এর থেকে আরো দামেও পাবেন, কমেও পাবেন। তারপর নেক্সট আমরা এলেই আসি আবার। এটা হচ্ছে আমাদের চায়না মডেল, যেটা হচ্ছে আমরা এলভি সোফা বলি। এলভি because of হচ্ছে একটা ডিভান থাকবে, আবার সাথে একটা এই যে মিনি ডিভান থাকবে। সো এটা হচ্ছে যে কোনো জায়গায় মুভেবল, চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। এটাও সেম সুইট ভেলভেট, বাট ডিফারেন্স হচ্ছে এখানে আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু দেখতে খুব ভালো লাগে এবং ব্যবহারও খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন। প্লাস হচ্ছে ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন। তারপর তৃতীয়ত হচ্ছে আমরা সোফা কাম বেডে চলে আসি। আমরা অল্প সময়ের মধ্যে আপনাদেরকে ভালো কিছু প্রোডাক্ট দেখাবো। চিটাগাং সেগুন কাঠের ভিতরে তৈরি করা আছে সম্পূর্ণ সোফা কাম বেডটা। এই যে এখানে আপনার কাঠ দেখতে পারবেন, ভিতরে গর্জন কাঠ আর আউটার লেয়ারে যা আছে চিটাগাং সেগুন কাঠ সলিড ফোম দিয়ে তৈরি করা আছে। তো যারা সোফা কাম বেড চান তারা এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর একটা সোফা। দেন আমরা সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল দেখাবো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, চিটাগাং সেগুন কাঠে তৈরি করা আছে সম্পূর্ণ। যারা চান যে আমার 20-এর মধ্যে প্রোডাক্ট চাই, 30-এর মধ্যে, 40, 50-এর মধ্যে, আপনারা সব প্রাইসের মধ্যে প্রোডাক্ট দেন। শুধুমাত্র প্রোডাক্ট কেনার নিয়ত করে চলে আসবেন Bikrampur Best Furniture, আমরা আপনাকে বেস্ট প্রোডাক্টটা সাজেশন দিব, আপনার বাজারের মধ্যে মিললে আপনি নিয়ে নেবেন, অথবা বাজারের মধ্যে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। চিটাগং সেগুন কাঠের ডাইনিং টেবিল, 6 চেয়ারের 10 mm glass, 3 feet by 5 feet table. আর তারপর হচ্ছে আমাদের এই মডেলটা একটু দেখেন, এটা কিন্তু এলিগেন্ট একটা রাজকীয় মডেল, এল শেপ সোফা। সম্পূর্ণ সোফা সেটটা কিন্তু আলাদা করা যায়, আপনার চাইলে এই যে চাইলে আলাদা করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি বসাতে পারবেন। ডিভানটাও চেঞ্জ করতে পারবেন। যদি মনে করেন না আপনার রুমের দরজা এখানে পড়ে গেছে, সো আপনার এটা আসা যাওয়ার সমস্যা, কোনো সমস্যা নেই, আমরা অর্ডার করবেন, আমরা এই পাশে ডিভান তৈরি করে দিব, আপনাকে ডেলিভারি করব 7 থেকে 10 ডেজ অথবা 15 ডেজের মধ্যে ডেলিভারি করে থাকবো। তো আপনারা চাইলে যে কোনো সময় আমাদের কাছে চলে আসতে পারেন এবং অর্ডার দিবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে অ্যালো স্টিল দিয়ে করা, সলিড ফোম, সম্পূর্ণ কেরোসিন এবং গর্জন কাঠের তৈরি করা আছে। সম্পূর্ণ পায়াগুলো হচ্ছে এসএস এর পায়া। সো আপনারা চাইলে কিন্তু মাস্ট বি এটা দেখার জন্য আছে, এবং সম্পূর্ণ ভেলভেট কাপড়, এবং এইটা প্রয়োজনই নেই, এইটার কোনো প্রয়োজন নাই। বাট আমরা কেন দিচ্ছি, আমাদের কাস্টমাররা আসলে হাত খালি থাকে, ভাল লাগে না, বা আমাদের ম্যাডামরা বলে যে আমাদের কুশন দরকার, কুশন লাগবেই, সব সোফায় থাকে আমার থাকবে না কেন। তো সেই জন্য আমরা আলাদা গদি থাকার পরও আমরা কিন্তু এখানে কুশন ব্যবহার করেছি। এবং এই হাতলটা কিন্তু অনেক স্ট্রং একটা, যেখানে আমি এখানে চাইলে বসতে পারবো, এই যে তো এখানে কিন্তু বসা যাচ্ছে। সো এল সোফা তো মানুষ বসতে পারবে, সাথে এখানেও কিন্তু বসতে পারতেছে। সো আপনারা চাইলে এই প্রোডাক্টটা দেখতে পারেন, এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। তারপর আপনারা চাইলে আমাদের এই মার্বেল ডাইনিং টেবিলটা দেখতে পারেন, যদি এখানে মার্বেল নাই, কারণ হচ্ছে আপনাদের পছন্দ অনুসারে মার্বেলটা চুজের আপনার সময় দিব। তো এটা একটু জাস্ট দেখেন, মেহগনি কাঠের উপর মার্বেল ডাইনিংটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা মার্বেল ডাইনিং। এই সম্পূর্ণ কাঠ, পায়া থেকে শুরু করে সম্পূর্ণ কাঠ কিন্তু এখানে কাঠ দিয়ে করা আছে, মেহগনি কাঠ দিয়ে। এবং টেবিলের ফিনিশিংটা একটু দেখবেন, মানে আসলে এগুলো রুমে যখন রাখবেন বাসায় তো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর মার্বেলটা যখন দিবেন, মানে হয়তো বাজেটটা আপনার সাধ্যের মধ্যে থাকলে তো ভালো, না থাকলে হয়তো গ্লাসের ডাইনিং নেবেন, মার্বেল বাদ দিবেন। বাট এই মডেলগুলো যাদের চুজ তারা কিন্তু এটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা মার্বেল ডাইনিং, কালার কাস্টমাইজ করতে পারবেন, ফেব্রিক কাস্টমাইজ করতে পারবেন। এবং এরপরে আমরা দেখাবো হইতেছে আমাদের আরেকটা সোফা সেট, মানে কাইন্ড অফ হইতেছে মানে সোফার সাথে ডাইনিং টেবিলের সাথে সোফাটা যায় এরকম। এটা একটু জাস্ট দেখেন যে এই সোফাটা আমার দেখার মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট, কারণ এটা আমরা এর আগে লেদারে করেছি, বাট এই ফার্স্ট টাইম হচ্ছে ফেব্রিকে করেছি। খুবই সুন্দর 2 to 1 solid mahogany কাঠ দিয়ে কিন্তু সামনে চাপগুলো করা আছে, আর সম্পূর্ণ সোফাটা হচ্ছে ভেলভেট কাপড়ে করা আছে এবং ফিনিশিংটা মিস্ত্রি খুব সুন্দর করেছে মাশাআল্লাহ। তারপর তাহলে 2 to 1 5 সিটার নিতে পারেন। যারা একটু গদি সোফা সেট কমফোর্টেবলের জন্য চান তারা মাস্ট বিটা দেখতে পারেন। তো এইটার পরে যদি দেখাই আরো কাঠের কারুকাজ চান, যে আপনার কাঠ বেশি থাকবে, কাঠের ভাইবটা বেশি থাকবে, তাদের জন্য আর কি মাস্ট এটা। আমাদের যে কটা কাস্টমার এই শোরুমে আসে সবাই কিন্তু এটা খুব পছন্দ করতেছে আলহামদুলিল্লাহ। এটা স্পেশাল হচ্ছে এই যেটা খোলা যায়, আপনার হাত দিয়ে যখন ময়লা হবে সো এটা আপনি ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন, সোফা ওয়াশ করার প্রয়োজন নাই। তো 2 to 1 5 সিটের চিটাগং সেগুন কাঠে করা আছে। টেবিল সহ নিতে পারবেন, টেবিল ছাড়াও নিতে পারবেন। এই টেবিলটা আলাদা প্রাইস দিয়ে নিতে হবে অবশ্যই, কাস্টমার অর্ডার করা প্রোডাক্ট। এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠে তৈরি করা সম্পূর্ণ এই টেবিলটা, সাথে ডিজাইনটা আলাদা, ডিজাইনটা কিন্তু আলাদাভাবে করা আছে, খুব সুন্দর, চাইলে আপনি কিন্তু এটা নিতে পারেন। এরপরে যদি আমরা দেখাই, আমাদের এখানে ভ্যানিটি আছে, আপনারা ভ্যানিটিটা দেখতে পারেন, ভ্যানিটি কিন্তু অনেক সুন্দর। আমাদের এখানে অ্যালো স্টিলের কাজ করা আছে ভ্যানিটিতে। এটা হচ্ছে আপনার 4 ফিট, 4 ফিট বাই 6 ফিটের একটা ভ্যানিটি, এবং এটা লাইটিং থাকবে, কিন্তু এখানে লাইটিং এর সিস্টেম নাই, এই জন্য আমরা লাইটিংটা করতে পারিনি। সাথে একটা টুল থাকবে। তারপর এখানে টিভি ট্রলি যেটা বলছিলাম, মাত্র 11,999 টাকায় আপনি ওয়ালে হ্যাঙ্গিং করতে পারবেন টিভিটা। তারপর যদি চান যে না আমি ওয়াল হ্যাঙ্গিং করবো না, আমার ওয়ালে হ্যাঙ্গিং করার কোনো সেট আপ নাই, সো আমি এই স্ট্যান্ড আপ করবো, সো স্ট্যান্ড আপ করতে পারবেন। এই দুইটা ডয়ার আছে, মাল্টি ফাংশনাল, এখানে স্পিকার রাখতে পারবেন, ডিভিডি প্লেয়ার, আর এখানে আপনার প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ প্লাস শোপিসগুলো রাখতে পারবেন। তারপর আমরা রকিং চেয়ার আপনাদেরকে দেখাইছিলাম, এটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 12,999 টাকা পেয়ে যাচ্ছেন চিটাগং সেগুন কাঠের। তারপর আপনারা যদি চান যে আমাদের কাছ থেকে ডোকু প্রিন্টের সুর চান, তাহলে কিন্তু এটা দেখতে পারেন, খুবই সুন্দর কিন্তু সুর একটা। আমি যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, জাস্ট দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, যারা কিন্তু এটা অর্ডার করে নিতে পারেন। তারপর দেখেন আমাদের চিটাগাং সেগুন কাঠের মধ্যে ফুলের ডিজাইন করা আছে, কত সুন্দর কিন্তু কারুকাজগুলা, ঠিক আছে। আপনারা মার্কেটে পাবেন, হয়তো অন্যান্য কাঠে তৈরি করবে, সলিড জিনিসটা দিবে না, ঠিক আছে। আমরা কেন দিব? কারণ আমাদের যেহেতু 8 বছরের প্রতিষ্ঠান, মানে কাস্টমারদের প্রতি একটা মায়া, একটা সিম মানে বেশি কাজ করে যে কাস্টমারকে কিভাবে ভালো দেওয়া যায়, কারণ বিজনেস তো চলতেছে, হচ্ছে আলহামদুলিল্লাহ, কিন্তু কথা হলো ভালো জিনিস দিতে পারলে এটা ভালো লাগে। তো সম্পূর্ণ কাঠের ডিভানটা, এটা পলি করা দেখে হয়তো ভালো বুঝতে পারবে না, বাট পলি খুললে কি হয়, কাস্টমার পলিটা থাকলে খুব পছন্দ করে যে একটা নতুন প্রোডাক্ট তার বাসায় যাবে। তো এখানে কিন্তু তিনটা পায়া দেওয়া আছে, মাঝখানে অনেকে পায়া দেয় না, বাট আমরা কিন্তু পায়া দিয়েছি। এটা বলে সূর্যমুখী ডিভানের মতন। এখানে একটা এখানে কিন্তু আলাদা একটা বালিশ সিস্টেম করা আছে, এটা আলাদাও থাকে। এখানে কিন্তু একটা পিলো পাচ্ছেন, তো তাহলে এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপর দেখাবো আমাদের সব থেকে মোস্ট ফেভারিট একটা প্রোডাক্ট, সম্পূর্ণ গর্জন কাঠ আর সলিড ফোম দিয়ে তৈরি করা আছে। সিটটা একটু দেখেন, আমি বসার পরে মানে আপনারা যারা কোয়ালিটি চান যে ভালো কোয়ালিটি ভালো দাম দিব, ঠিক আছে, এবং কম কোয়ালিটি কম দাম দিবেন। আমাদের কাছে কিন্তু মানে কমেরও প্রোডাক্ট আছে, মিডিয়ামও আছে, হাই রেঞ্জ আছে। এমনও সোফা আছে আপনি 17,000 15,000 টাকা সোফা আমাদের কাছে আছে পাবেন। সেখানে বসার পর কিন্তু এখানে জায়গা থাকবে না। দেখেন এখানে কিন্তু আরো কতটুকু জায়গা আছে। সো এখানে দুইজন বসার পরও তিনজন বসতে পারবে। তো 2 সিট, একটা ম্যাগাজিন টেবিল থাকবে, আর একটা 1 সিট থাকবে, একটা ডিভান থাকবে। হ্যাঁ, সম্পূর্ণ গর্জন কাঠ, এবং এখানে ব্যাকেও কিন্তু লেয়ার আছে বসা, মানে এখানে আমরা ব্যাক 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 দেওয়া হয়েছে একটা ফোমের, তাহলে এটাও বালিশ ছাড়া ব্যবহার করতে পারবেন, চাইলে বালিশ সহ ব্যবহার করতে পারবেন, এবং উইথ টি টেবিল কিন্তু নিতে পারবেন চাইলে। তো পুরো সোফাটা একটা কালারে করা আছে ভেলভেট কাপড় দিয়ে, চাইলে কাস্টমাইজ করতে পারবেন। সোফার সাইজ হবে 9 ফিট বাই 5.5 ফিট। সো যারা চান এটা অর্ডার করে নিতে পারেন। আমাদের অর্ডারের প্রসেসের সিস্টেমটা একটু এবার বলি আপনাদেরকে। অর্ডার প্রসেস সিস্টেমটা হচ্ছে শোরুমে এসে অর্ডার করতে পারবেন, অথবা বাসায় বসে অনলাইনে কথাবার্তা বলে, ইমো হোয়াটসঅ্যাপে কথাবার্তা বলে বুকিং করে আপনি বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ নির্দিষ্ট 1000 থেকে 1500 টাকা নিচতলা পর্যন্ত, আর ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার সার্ভিস চার্জ, এটা আলোচনা সাপেক্ষে, কারণ একটা প্রোডাক্ট যাবে কুরিয়ারে, সেটা কিভাবে প্যাকিং হবে, কি প্রোডাক্ট যাবে তার উপর ডিপেন্ডস করতেছে কুরিয়ার চার্জটা, আলোচনা করে নেবেন। আজকে বাজেটের প্রোডাক্ট দিব মাত্র 25,000 টাকায় কিন্তু এই সোফাটা। একটু দেখান যে কোন পর্যন্ত, এই প্রান্ত থেকে শুরু করে কিন্তু একবারে শেষ প্রান্ত পর্যন্ত কর্নার সোফা মাত্র 25,000 টাকা। তো এটা কিন্তু বেস্ট একটা সোফা সেট। সো যারা চান, এটা কেরোসিন কাঠ এবং গর্জন কাঠে করা আছে। এটা হচ্ছে ব্রিজ ডিজাইন বলা হয়, ব্রিজ মডেল। এটা কিন্তু ব্রিজ, দুটো সিট থাকবে, একটা সিঙ্গেল ওয়ান সিট থাকবে, একটা ম্যাগাজিন টেবিল থাকবে বা কফি টেবিল, ট্রে টেবিল যা বলেন, একটা টু সিট থাকবে। দেন হচ্ছে আমাদের এখানে একটা টোটাল একটা কর্নার থাকবে। তো এটাকে কর্নার সোফা বলে। 2 to 1ও নিতে পারবেন, আবার চাইলে কর্নার নিতে পারবেন। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, কাপড়টা অনেক ভালো লাগে, চাইলে কিন্তু এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছে লাভ কর্নার নিতে পারেন, টোটাল 10 সিটের। যারা আর কি চিটাগাং সেগুন কাঠের রাজকীয় মডেল চান তারা এই মডেলটা মাস্ট বি দেখতে পারেন। এটার জন্য আলাদা ডিটেলস বলার কোনো প্রয়োজন নাই, পেজ থেকে দেখে নেবেন। টোটাল 6 সিট, টোটাল 8টা মিনার পাবেন এবং সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, এবং সাথে কিন্তু উইথ কফি টেবিল পাবেন। তো যারা এটা দেখার জন্য আসবেন বা নেওয়ার জন্য আসবেন, শোরুমে চলে আসবেন, আর চাইলে অনলাইনে পারচেস করতে পারেন। আমাদের কাছে কিন্তু যে কোনো মডেলের খাট পেয়ে যাচ্ছেন। বেড কিন্তু সকল বাজেটের মধ্যে বেড পাবেন, ফোম বেড, তারপর হচ্ছে simple design bed, tiles model, 5x7, 6x7 সব কিন্তু আমাদের কাছে আছে। শুধুমাত্র সোফা আছে তা না, সবকিছু আমাদের কাছে পাবেন। সাথে কিন্তু ফোম বেডটা আছে, চাইলে ফোম বেডও নিতে পারবেন এবং চাইলে কাস্টমাইজ করে অর্ডার করে নিয়ে যাবেন, আমরা আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিব। যে কোনো মডেল, যে কোনো ডিজাইন আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। আপনারা যারা অল্প বাজেটের মধ্যে রাজকীয় সোফা সেট চান, প্লাস হচ্ছে অল্প স্পেসের মধ্যে ছোট একটু সিম্পল সোফা চান, তারা কিন্তু এটা দেখতে পারেন। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠে তৈরি করা আছে, কোনো বালিশ থাকবে না, পিলো থাকবে না, জাস্ট হচ্ছে সোফা সেটটা খুবই সুন্দর, কাঠের মানে কারুকাজ দিয়ে সম্পূর্ণ করা হয়েছে। তাহলে এটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা সোফা সেট। এখন আমি কিছু মডেল দেখাবো আপনাদের, জাস্ট আপনারা দেখেন। এটা দেখার জন্য শোরুমে আসবেন, অথবা যদি পছন্দ হয় স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইনবক্সে দিবেন। 2 to 1 5 সিটের চিটাগাং সেগুন কাঠের সোফা সেট। তারপর আমরা লেদারে আসি, লেদার দিয়ে একটু দেখাই। হ্যাঁ আমরা আসি, এটা হচ্ছে ডায়মন্ড সোফা সেট 2 to 1। আমরা জাস্ট একটু দেখাই আপনাদেরকে, জাস্ট একটা ভিউ দিচ্ছি, আসেন। 2 to 1। তারপর যারা এলিগেন্ট সোফা চান, মানে সবার জন্য সবকিছু, হতাশ হওয়ার কিছু নাই যে আমার তো একটু অ্যাস্থেটিক টাইপের প্রোডাক্ট পছন্দ, পাবো না বিক্রম বেস্ট ফার্নিচারে, না পাবেন, অবশ্যই পাবেন। জাস্ট দেখেন 2 to 1 elegant একটা সোফা সেট। তারপর গদি সোফা সেট যদি চান এটা দেখতে পারেন। তারপর লাস্টলি আবার আমরা ডাইনিং টেবিলে আসি, ডাইনিং টেবিল আছে এখানে মেহগনি কাঠের মধ্যে, এটা দেখতে পারেন। তারপর এদিকে আসেন, এখন দেখাবো আমরা সব লেদারের মডেল। জাস্ট এক একটা মডেল দেখেন। এই একটা মডেল ব্ল্যাক চকলেট কালার, মনে হবে যে চকলেটের মতো খেয়ে ফেলি। তারপর এটা হচ্ছে চশমা মডেল, এটা কিন্তু অনেক সুন্দর। তারপর আসি আমরা সামনে। তারপর হাই ব্যাকের মধ্যে এই মডেলটা টি টেবিল সহ নিতে পারবেন, টি টেবিল ছাড়াও নিতে পারবেন। এটা হাই ব্যাকের সোফা, জাস্ট অনেক কমফোর্টেবল একটা সোফা, খুব সুন্দর এবং হিউজ স্পেস আছে, গর্জন কাঠ এবং আউটসাইডে সম্পূর্ণ ইম্পোর্টেড লেদার। তারপর এখানে হাই ব্যাকের সোফা। তারপর এটা হচ্ছে আলাদা ফোমের সোফা, যারা আর কি দেখে কিনতে চান যে আপনার আলাদা ফোমের সোফা কি থাকে, কি আসে বিষয়, এই যে খোলা যাবে, ওয়াশেবল, আপনি অবশ্যই ওয়াশ করতে পারবেন, বালিশটা পর্যন্ত খোলা যাবে। সো যারা লেদারের সোফা সেট চান, প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্ট, তারা সরাসরি শোরুমে চলে আসবেন। আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করব। এর আগে আমি একটু ডিটেলস বলে নিই, যারা শোরুমে এসে অর্ডার করতে চান শোরুমে চলে আসবেন। আর আমাদের ওয়ারেন্টি দেওয়া আছে, 20 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে। আপনি অবশ্যই যাচাই বাছাই করে, কোয়ালিটি যাচাই বাছাই করে প্রোডাক্ট পারচেস করবেন। আর অনলাইনে অর্ডার করতে চাইলে অবশ্যই অনলাইনে অর্ডার করবেন নিশ্চিন্তে, নির্দ্বিধায়। পেজটা একটু যাচাই বাছাই করবেন, তাহলেই কিন্তু সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। আমাদের imo, WhatsApp, video, YouTube, TikTok, Instagram সব জায়গায় আমাদের অ্যাকাউন্ট আছে এবং সরকারিভাবে কিন্তু বৈধতা নিয়ে কিন্তু আমরা বিজনেস করতেছি। তো আপনারা অর্ডার করতে চাইলে অনলাইনে বসে, বাসায় বসে অর্ডার করতে পারবেন, বা আপনার শোরুমে চলে আসতে পারেন। আমাদের দুইটা লোকেশন আছে, আবারও একটু বলে দিই। যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ক 56, সেকেন্ড লোকেশন গুলশান 2 নতুন বাজার 100 ফিট রোড মাদানী এভিনিউ, ফরাজি হাসপাতালের পূর্ব পাশে। আজকের মতো আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।